হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে, তো দেখতে থাকুন। এই যে এখন ফ্রিজ তো একদমই ফাঁকা, দুইজন চলে যাচ্ছি মাছ বাজারে। আমার তো বাজার করতে বেশ ভালো লাগে, সে মাছ বাজারই হোক বা সবজি বাজারই হোক। এই যে প্রথমে চলে এসেছি শুটকি মাছ কিনতে। শুটকি মাছ যদিও বা কেউ খায় না, আমিই খাই একটু। তো এই যেখান থেকে লোটা শুটকি নিলাম, আর কাসকি শুটকি ছিল ঘরে, আর কোনো শুটকি মাছ নেই নাই। তো এই যে দেখুন আর কি মাছ পাওয়া যায় দেখা যাক। এই যে এখান থেকে রুই মাছ নিয়েছি দুইটা। এই রুই মাছ নিয়ে এখান থেকেই কেটে নিয়ে যাব। এখন যদিও বা সন্ধ্যা 6টার মতো বাজে, আসতে আসতে বেশ একটু দেরি হয়ে গেছে। তো দেখুন বাইরে মোটামুটি শীত তো অনেক চড়া, এই শীতে ঘুরে ঘুরে মাছ কেনা বা সবজি কেনা অনেক কষ্ট। যাই হোক, একটু বেশি করে মাছ কিনে রাখলে বারবার আর আসা লাগে না বাজারে। যদিও বা একটু দেরি হলেও ভাবছি সব মাছই কেটে নিয়ে যাব। তো ছোট ছোট মাছ যদিও বা কাটা যাবে না, বাড়িতেই গিয়ে কাটতে হবে। তো দেখুন এই যে এখান থেকে পার্শে মাছ কিনলাম। এই যে বড় বড় পার্শে মাছ পেয়েছি, পার্শে মাছ কিনলাম। আর এই যে এপাশ থেকে এই যে পাঁচমেশালি মাছ বলে, সব রকম মেশানো এই পাঁচমেশালি মাছটাও নিয়েছি। তো যাই হোক, আমার তো বেশ মজাই লাগছে ঘুরে ঘুরে মাছ কিনতে। পার্শে মাছগুলো ভালোই টাটকা ছিল দেখে তো মনে হচ্ছে। আর এই যে এখান থেকে পাঁচমেশালি মাছ নিলাম, এখানে ছিল বাইন মাছ, তারপর ট্যাংরা মাছ, কই মাছ, এগুলো মেশানো একটা পাঁচমিশালি। আর এই যে এখান থেকে ট্যাংরা মাছ নিলাম, ট্যাংরা মাছগুলো অনেক বড় বড় ছিল। তারপর এই যে এপাশ থেকে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়িগুলো নাকি খেতে অনেক মজা, আমাদের মাঝে মাঝে কেনা হয় এই চিংড়িগুলো। আর এই যে সব মাছ নিয়ে এখানে জমা করেছি, এই যে এই দাদারা কেটে দিচ্ছে সব মাছ। তো এখন ভালোভাবে বুঝতে পারছি এই সব মাছ কিনে কেটে পরিষ্কার করে বাড়িতে নিয়ে যেতে অনেক রাত হয়ে যাবে। এবার এই যে পাশে আছে পাবদা মাছ, বেলে মাছ, পাবদা মাছ আর বেলে মাছও কিনলাম। তো এই যে বেলে মাছটার কাটা হয় নাই, বাড়িতে নিয়ে পাবদা মাছ বেলে মাছটা কাটবো। এবার চলে এসেছি পাঙ্গাস মাছ নিতে, আমার ছেলের এক পছন্দের মাছ। তো দেখুন ছেলের জন্যই পাঙ্গাস মাছটা নিলাম। যদিও বা আমরা খাই, তবুও ছেলে একটু বেশি পছন্দ করে পাঙ্গাস মাছ খেতে। এপাশেরগুলো জীবিত নাই, এই যে এপাশেরগুলো বেশ লাফাচ্ছে, অনেক টাটকা। আর এই যে সবজি বাজারে চলে এসেছি। সবজি বাজার করলাম না, কিছু কিছু সবজি বাড়িতে আছে যদিও বা। এই যে শুধু এখান থেকে কলই শাক নিলাম, আমার পছন্দের একটি শাক কলই শাক, দুই আটি কলই শাক নিলাম। তো বাইরে এত শীত, আমার হাতটা তো একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। সবসময় ঘরের ভিতর থাকি বলে বোঝা যায় না বাইরে কত ঠান্ডা। তো যাই হোক, এবার এই যে এদিকে এসে মোচা পেয়ে গেলাম, দুইটা মোচা নিলাম। এই যে দেখতে তো অনেক সুন্দর লাগছে মোচাগুলো। আর এই যে ডিম নিয়েছি, হাঁসের ডিম নিয়েছি, মুরগির ডিম নিয়েছি, দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম। আর এই যে একটা চালতা কিনলাম, চালতা খেতে অনেক ভালো লাগে, আমি একটা চালতা নিলাম। আর এই যে এখান থেকে ডিমগুলো গুনে দিচ্ছে এই চাচি। আর এই যে চালতাটা নিয়েছি। তো দেখুন এখন বাজার বেসাতি সব শেষ, এখন বাড়িতে ফেরার পালা। এখন আস্তে আস্তে বাড়িতে ফিরবো। বাইরে তো অনেক ঠান্ডা, তো এখন বাড়িতে কিভাবে ফিরবো বুঝতে পারছি না। দেখুন আমার অবস্থা, মুখ চোখ বেঁধে একদম ঢেকে ঢুকে বাড়িতে যাচ্ছি। তো আমার ভিডিও এ পর্যন্ত, সবাইকে নমস্কার।